আজকে Day 5, এখন বাজে 12:30। তো বাইরে খুব বৃষ্টির কারণে আমরা এখন পর্যন্ত বের হইতে পারিনি, আর ঘুম থেকে উঠতেও অনেক দেরি হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম সকালের। এখন পর্যন্ত বৃষ্টি কমেনি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এদের অবস্থা এখন এরকম, সবাই ওয়েট করছে, মানে কখন বৃষ্টি কমবে এটার ওয়েট করছে সবাই। চলে যাও। বাইরে বৃষ্টি চলছে আর এখানে ভোজপুরি চলছে। এখন বাজে 1:30, বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টির মধ্যে আমরা বের হইলাম। তো এখনো হালকা পরিমাণ বৃষ্টি পড়ছে, ওয়েদার অনেক খারাপ। আমরা কলাতলী বিচে চলে এসেছি। এটা হচ্ছে বিচের ভিউ। গাইস গাইস গাইস, Cox's Bazar এ বিজ্ঞান মেলা। এখানে আমাদের বড় বড় সায়েন্টিস্টরা পার্টিসিপেট করেছে। চলুন তাদের আবিষ্কার দেখে নেওয়া যাক। তো ইঞ্জিনিয়ার উৎসব কি বানাচ্ছে এখানে?
এটা হচ্ছে একটা প্রতিবিম্ব। প্রতিবিম্ব প্রতিবিম্ব দেখে আমরা শেখাবো মানুষকে কিভাবে আপনার ঘর বাড়ি তৈরি করবেন।
প্রতিবিম্ব, এটা কি হয়? ঘর বাড়ি তৈরি করবেন। এখানে কি চিরুনি?
এটা চিরুনি। চিরুনি আসলে বলা যাবে না, আমাদের কাছে অস্ত্র নাই, তারপরে চিরুনি দিয়ে একটা ব্যবহার করা হচ্ছে।
বাহ বাহ বাহ, বানান বানান ভাই। হাসান ভাই এখানে কি করছেন?
পানি ফিল্টারিং।
পানি ফিল্টারিং কিভাবে ভাই, একটু মেকানিজমটা দেখায় দেন কিভাবে।
বাসা পাইছে আমরা পানি খাবো।
আচ্ছা, কিভাবে ফিল্টারিং করছেন একটু দেখা দেন। মানে পানি বিশুদ্ধকরণ চলছে, পানি ফিল্টারিং। এই পানি ফিল্টার করে কি বেচাইবেন নাকি রে? পানি ফিল্টার করে কি বেচাইবেন?
নিজের খাওয়ার পানি নাই, এই জন্য পানি ফিল্টার করে খাবো।
এই প্রতিকূল পরিবেশে টিকতে হলে পানিকে ফিল্টার করে নিতে হবে।
मैं हूं बेयर ग्रिल्स। बचने के लिए सिर्फ पानी ढूंढना ही जरूरी।
এখন আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার এই প্রতিকূল পরিবেশে থেকে থাকবেন। আজকে আমরা খবর পেয়েছি যে 3 নম্বর ঘূর্ণিঝড় বার্তা দিয়েছে, এর নাম হচ্ছে শক্তি, power.
Man versus Wild.
তো আমি আর কাব্য বের হলাম সি ফুড ট্রাই করার জন্য। তো আশেপাশে দুজনে ঘুরবো আর একটু সি ফুড ট্রাই করবো আর কি।